আমি ফিলিস্তিন ইস্যুতে একজন বাংলাদেশ হিসেবে তিনটি কারণে আমার লজ্জা অনুভব হয় আমার কষ্ট হয় দুঃখ লাগে তার প্রথম কারণ হলো ফিলিস্তিন ইস্যুতে পৃথিবীর পশ্চিমা দেশগুলো খুব আমেরিকা যে আমেরিকা নিজে এই হামলার সমর্থন যোগাচ্ছে তা সমর্থন ছাড়াই হামলা সম্ভব না রাষ্ট্র এটা করলেও সে রাষ্ট্রের জনগণদের একটা বড় একটা অংশ তারা এই হামলার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে রাস্তাঘাটে নামছে মিছিল করছে সমাবেশ করছে তাদের জায়গা থেকে তারা ভয়েস রেজ করছে শিশু হত্যা নারী হত্যা এটাকে বন্ধ করার জন্য তারা নানাভাবে চেষ্টা চালাচ্ছে জাপান কোরিয়ার মতো পৃথিবীর অনেক অমুসলিম প্রধান দেশ আছে যে অমুসলিম প্রধান দেশগুলোর হাজার হাজার মানুষ রাস্তাঘাটে বের হয়েছে ওই সমস্ত অনুসব্ধ দেশগুলোর তাদের এম্বাসিগুলোকে তারা ঘেরাও বাংলাদেশের মতো দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হওয়ার পর এই দেশে ফিলিস্তিন ইস্যুতে আজও পর্যন্ত গোটা বিশ্বের তোর পার হওয়ার মতো একটা গণজমায় একটা গণমিছিল একটা গণসমাবেশ যেখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রাস্তায় এসে প্রতিবাদ জানাবে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এরকম একটা ঘটনা আজও পর্যন্ত দেশে এর চেয়ে লজ্জার বিষয় আমাদের জন্য আর কি হবে আমাদের দেশের ইসলামী দলগুলো ইসলামী শক্তিগুলো তারা প্রত্যেকে যার যার মতো আলাদা আলাদা ব্যানারে কাজ করে ফিলিস্তিন শুধু মিছিল হয় কিন্তু পঞ্চাশটা ব্যানারে পঞ্চাশটা গ্রুপে একটা ব্যানারে একটা মিছিলে একটা সমাবেশে গোটা দেশের সব মানুষ নির্বিশেষে একটা কাতারে আমাদের এই দেশে দ্বিতীয়ত ফিলিস্তিনি পৃথিবীর অনেক উন্নত দেশ এমনকি অনেক অমসের তারা ইয়াহুদিদের পণ্যগুলো অত্যন্ত শক্তিশালী ভাবে করেছে এবং ইয়াহুদিদের বিভিন্ন বড় চেইন সবগুলো হয়েছে সেগুলোর ব্যবসা তারা লাভের তুলে দিয়েছে আমরা জানি অর্থনৈতিক যুদ্ধ এটা অনেক বড় যুদ্ধ এই রমজান মাস বদর যুদ্ধের মাস এই রমজান মাসে বদর যুদ্ধ হয়েছে যুদ্ধের মূল প্রতিপাদ্য কি ছিল মক্কার মুশিকরা যখন মুসলমানদের অর্থ সম্পদ সব রেখে দিয়েছিল জুলুম করে আটকে রেখেছিল এবং খালি হাতে তাদেরকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল সে সম্পদ পুনরুদ্ধার করবার জন্যই বদরের অভিযান সালাম পরিচালনা করেছে বদর যুদ্ধের মূল প্রতিপাদ্য হল শত্রুপক্ষের অর্থনীতিতে আঘাত কর তাতে তারা দুর্বল হবে আমরা বদর যুদ্ধের চেতনাকে সামনে রেখে অন্তত ফিলিস্তিন ইস্যুতে আর কিছু করতে না পারি আমার বিবেকের কাছে আমার একটা জবাব দেওয়ার জায়গা পরিষ্কার হওয়া উচিত যে আমার বাসার চৌহদ দিতে আমার বাসার চার দেয়ালের মধ্যে আমার অফিসের চার দেয়ালের মধ্যে এই অভিশপ্তদের কোন একটা পণ্যের কণা একটা সুতা পর্যন্ত আমি থাকতে দেব এই একটা কথা বারবার বারবার আমরা বলি কিন্তু চেক করলে দেখা যাবে আমাদের বাসায় তাদের সাবান তাদের শ্যাম্পু আমাদের বাসায় তাদের রসুন আমাদের কিচেন আমাদের টয়লেট ওয়াশরুম আমাদের বেডরুম প্রত্যেকটা জায়গায় তাদের জিনিসে পরিপূর্ণ হয়ে আছে এই যে আসছে আসছে ঈদ আমরা অন্তত এই সময়টাতে আল্লাহর কাছে আল্লাহ করার জন্য অন্তত যদি এই কথাটুকু আমরা সংকল্প করতে পারি এই বিষয়ে যে আল্লাহ আমি আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে আমি জীবনে কখনো এই অভিশব্দদের একটা পণ্য কিনবো না কারণ তাদের পণ্য কেনা মানে হলো এর একটা অংশ লভ্যাংশ পাবে সেটাই বোমা হবে মুসলমানদের উপরে আঘাত করতে হবে এই যে ঈদ আসছে সামনে আমরা তাদের সব ড্রিঙ্ক ছাড়া যদি ঈদ পালন করি আমরা কি মরে যাব দেশীয় সফট ড্রিঙ্ক যদি না থাকে আমরা সাদা পানি খেয়ে থাকলে কি আমরা মরে যাব কিন্তু নির্লজ্জের মতো আমাদের এই দেশে অহরহ আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে ভূমি দোকানগুলো আপনি খোঁজখবর দেয় সবচেয়ে বেশি বিক্রি হয় এই সাবানগুলো তাদের সাবান বলো তাদের স্বর্গ কারা কিনে কেন আমরা যদি এগুলো বয়কট করি আমরা যদি বর্জন করিহীদের দোকানগুলোর সামনে যেখানে মিটার কে মিটার শত শত মিটার যেখানে লাইন লেগে থাকতো সেখানে মাছি মারছে মাছি কেউ সেদিকে যায় না কেউ যদি সেখানে কিনতে যায় অন্যরা ঘৃণাভারে থাকায় যে এর মতো নির্লজ্জর যিনি যে মুসলমান ভাইয়ের রক্ত চুষছে সেই জালিমদের জিনিস কিনছে তাদেরকে চাঁদা দিচ্ছে জিনিস তো কিনছেন না আপনি চাঁদা দিচ্ছেন প্রতিদিন বাজার করে জিনিসগুলো আনছেন আর টাকাগুলো রেখে আসছেন এর মানে আপনি প্রতিদিন ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন অভিশব্দদেরকে চাঁদা দিচ্ছেন এই একটা কাজ যদি আমরা বাংলাদেশের মানুষ করতে পারতাম তাও সান্ত্বনা পাইতাম দুর্ভাগ্য আমাদের এই একটা কাজ দেশে আমরা করতে পারিনি এই একটা কাজ ইউনিলিভারের জিনিসপত্র আমাদের গর্ব গর্ব যায় এই ক্লোজআপ শুধুমাত্র ইয়াহুদি পর্ণ হয়ে আমার মুসলিম ভাইয়ের রক্ত চুষার ভূমিকা আছে তা তো না আমাদের এই দেশে তরুণদের চরিত্রকে ধ্বংস করবার জন্য চোদ্দই ফেব্রুয়ারি আসে তাদের সর্বশক্তি শক্তি নিয়ে তারা মাঠে নামে আপনারা এই দেশে বহু টেলিভিশন অনুষ্ঠান দেখেন ইস্তানির প্রোগ্রাম দেখে আজও পর্যন্ত ইউনিলিভার স্পন্সর করেছে তারা টাকা পয়সা দিয়েছে কোন স্থানে প্রোগ্রামের জন্য যেগুলো কখনো দেখেছে কোনো মুসলিম মাদ্রাসা তাহলে এই দেশে যে বিশাল বড় চেইন আছে তাদের প্রত্যেকটা দোকান দিয়ে এক একটা দোকান থেকে মধু দোকান দিয়ে দিয়ে প্রত্যেকটা বাসা থেকে চাঁদা তুলে নিচ্ছে তারা এই চাঁদার টাকা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমার দেশে মসজিদ মালসা খরচ হচ্ছে না প্রোগ্রামে খরচ হচ্ছে না সেই টাকা দিয়ে যদি তারা দেশে কিছু করে সেটা হলো এই দেশে বেহায়াপনা